Oh my!
আজকের মানডে নাইট রয়ের এপিসোডে অসাধারণ একটি ঘটনা ঘটে গিয়েছে। অনেক দিন ধরেই এই রহস্যময় ব্যক্তিকে নিয়ে নানান ধরনের জল্পনা চলছিল, তবে আজকে সেই রহস্যময় ব্যক্তির মুখোশ উন্মোচন হয়েছে। সবকিছু জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিশেষ করে আজকের মানডে নাইট রয়ের এপিসোডের একেবারে মেইন ইভেন্টে লোগান পল এবং রেই মিস্টেরিওর মধ্যে ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। এই ম্যাচটিতে দুইজন রেসলারই অসাধারণ পারফরমেন্স দিয়ে একে অপরকে হারানোর চেষ্টা করেছেন। তবে এক পর্যায়ে পল হেইম্যানের সহযোগিতায় লোগান পলকে ব্রাস নাকেল ব্যবহার করতে দেখা গেছে। শুধু তাই নয়, ব্রন বেকার, ব্রনসন রিড তারাও ইন্টারফিয়ার করার চেষ্টা করেছিলেন, কিন্তু তৎক্ষণাৎ সিএম পাঙ্ক তাদেরকে প্রতিরোধ করেছেন। তবে ম্যাচটির শেষ মুহূর্তে সেই রহস্যময় ব্যক্তি রেই মিস্টেরিওকে স্টপ মারেন, আর এরপর লোগান পল তার ফিনিশার মেরে পিন করে রেই মিস্টেরিওকে হারিয়ে দিয়েছেন। তারপর রহস্যময় ব্যক্তি লোগান পলের সামনে এসে দাঁড়ান, কিন্তু সিএম পাঙ্ক আসার কারণে রহস্যময় ব্যক্তি দর্শকদের মধ্যে চলে যান। তারপর আস্তে আস্তে কাপড় খুলে চেহারা সবার সামনে উন্মোচন করেন। আর আপনারা এখন স্ক্রিনে তাকালেই দেখতে পাচ্ছেন এই রহস্যময় ব্যক্তি হল অস্টিন থিওরি। দীর্ঘদিন ধরে সবার মনে এই রহস্যময় ব্যক্তির পরিচয় নিয়ে নানান জল্পনা থাকলেও আজকে তার আসল পরিচয় বের হয়েছে। এখন দেখার বিষয়, ভবিষ্যতে পল হেইম্যানের হাত ধরে অস্টিন থিওরি কতটা সফল হতে পারে। অস্টিন থিওরিকে নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই চ্যানেলে রেসলিং সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।